এখানে কি কোনো কিছু টেস্ট করতে চান?
এখানে এটা ট্রাই করা হয়েছে ওনাদের, ভালোই ওনাদের টপিং।
কেমন লেগেছে? মানে শুধু ভালোই নাকি ভালো?
না, it was extraordinary, it was really good.
কখনো কি আগারগাঁতে যাওয়া হয়েছে?
না,
তাহলে তো টেস্ট কম্পেয়ার বোঝা যাবে না। ওখানে তো বাংলাদেশের বেস্ট কেকগুলো পাওয়া যায়, তাই না?
I am not really sure about that, but এখানে ট্রাই করে আমার কাছে বেশ ভালো লাগছে, কোয়ালিটিফুল। Not
ওকে, তো আমরা আসলে কি দেখে বলতে পারি যে এই প্রোডাক্টটা ভালো, যেখানে খুব বেশি কেনাকাটা হয় বা ভিড় ক্রাউড দেখে তো আমরা জাজ করি নাকি?
ক্রাউড দেখেন, অ্যাকচুয়ালি ওনার পেজ থেকে আমি আগেও ট্রাই করা হয়েছে, সো এই জন্য এটা নতুন ওনাদের।
আফটার লঞ্চ এসেছে।
জি, সো ভাবলাম এটা ট্রাই করে দেখি, and it did not disappoint.
Okay
Me and my friend, we tried and it was really good.
okay, thank you, thank you so much. কেমন লাগছে এখানে এসে?
ভালোই এখন।
আর নতুন নতুন অনেক প্রোডাক্ট এসেছে দেখেছি,
হ্যাঁ, নতুন অ্যাকচুয়ালি অনেকগুলোই আইটেম এনেছি। এখনো মানে মানুষ এই উপরে একটু কম আছে, নিচে দেখতেছি বেশি আছে
অনেক বেশি। আর বৃষ্টির কারণে হয়তো অনেকে আসতে পারেনি।
হতে পারে।
তো আজকে আজকে যদি এই কেকগুলো থেকে যায়, এগুলাই আবার কাল নিয়ে আসবেন?
এখন কালকের জন্য তো এটাই আনতে হবে। আর একদিনে এটা অনেকের এটা অনেকের কনসেপ্ট যে একদিনে কেক বাসি হয়ে যায়, বাট কেক অ্যাকচুয়ালি একদিনে বাসি হয় না।
মানে বাসি খাবার খাওয়াবেন মানুষকে? আসলে হয় না। ওকে, তো
সো এটা এমনিতেই দুই তিন দিন কিন্তু নর্মালি ফ্রেশ থাকে। বাট হ্যাঁ,
কাল যদি কেউ জিজ্ঞাসা করে যে এটা কবে তৈরি, তখন কি বলবেন?
আমি কালকে বানিয়েছি, সো আমি এখন বানাতেও কিন্তু একটা প্রসেসের টাইম লাগে।
এক একদিনে তো মানুষ সত্তর আশিটা করে বানিয়ে ফেলতেছে।
এখন তারা সুপার ওমেন প্রবাবলি, আমি সুপার ওমেন না, আমি আমি just normal human being. So ওইটা আমার দিয়ে পসিবল না, আমাকে দিয়ে যতটুকু পসিবল হয়েছে আমি করেছি।
ওকে, সো কালকে যদি আসেন, এটা কিন্তু আপনারা একটু নোটিস করবেন, এটা কিন্তু কালকেই যে উনি বানিয়ে নিয়ে এসেছে এই কথা বলবে না। আর কেক একটা বানালে অ্যাটলিস্ট দুই তিন দিন খুব ভালো থাকে। Thank you.
Thank you.